আসসালামু আলাইকুম। আমার কাছে এই মুহূর্তে 5-6 হাজার টাকার মতো টাকা আছে। তো ঢাকা থেকে, কুমিল্লা থেকে 2-3টা অর্ডার আছে আমার কাছে। আমি এখন বৃষ্টি আসতেছে, কিন্তু আমি এসে পরিবহনের পাশে আছি, এখান থেকে আমরা দেই লিচু অর্ডার দিই। তো আমি এখন আজকের মার্কেটে লিচু কিনতে যাব, দেখি এই টাকায় আমি কী লিচু কিনতে পারি।
আমি এমন করি না যে মার্কেটে গেলাম, আপনার জন্য লিচু কিনলাম আর পাঠাই দিলাম। এমন করলে একটা অর্ডার তৈরি করতে ম্যাক্সিমাম 5 থেকে 10 মিনিট সময় লাগবে। কিন্তু আমি মার্কেটে যাওয়ার পর দেখি যে কোথায় সবথেকে ভালো লিচুটা পাওয়া যাচ্ছে। সম্পূর্ণ মার্কেটটাই ঘুরতে হয়। মার্কেটটা যেহেতু ছোট না, অনেক বড়, এই জন্য ঘুরতে একটু সময় লাগে। এবং
এত দাম মানুষ বুঝতেই চায় না দিনাজপুরের লিচুর দাম।
এটা 550 টাকা। না বলছেন তো আমার ভালো লাগলো।
এই মামা, এই মামা, 2-3 দিন খাঁচায় থাকলে সমস্যা যাতে না হয়।
দাম আছে তাহলে জিনিসের। 3 দিনও কিচ্ছু হবে না, 3 দিনও কিছু নেই, এই অবস্থায় থাকবে।
হ্যাঁ, ওইভাবে পাতা দিয়ে একটু বেশি করে দিয়েন।
হ্যাঁ, এই অবস্থায় থাকবে মা। তাতে যে আরো ওয়েদার ঠান্ডা,
এটা এটা অনেক দূর যাবে তো মামা, এইগুলো পাতা দেন না,
ওরা হলো যেগুলো পাতাটা নিচে যাবে, নিচে পাতাটা বেশি লাগে না, নাহলে মালটা জার্কিং খাবে।
এই লিচুটা দেখতে একটু ভালো লাগতেছে।
গোটা বাজারে সেরা লিচু, আমরা কি বললাম?
পাতা একটু দরকার হলে বেশি করে দিয়েন।
আমি দিচ্ছি পাতা তোমার। দাও, তোমার ওটা 100 দাও।
বেদে না, বেদে না, ভালোগুলো দেন, এটা দেন।
হ্যাঁ দিব তো, ওইটাই দিব। তোমার মালটা দাও।
হ্যাঁ, এই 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 এটা দিয়েন,
না থাক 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 থাক, পাতা দেন, তো পুরো পাতা দেন।
পাতা দেন।
এই যে ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে,
এই হলো 2 দিলাম আপনার, আমাদের 200 গেল।
200,
এই 300,
300।
এই হলো 400, আমাদের 400 হলো, আপনার 100 500 আছে।
দেখি একটা টেস্ট করে দেখি। আর
না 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 না, যেটা মন চায়।
উপরে পাতা একটু বেশি দিন।
না দিবে দিবে।
দূরে লিচু দেওয়ার সময় পাতা দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ, আর পাতা অবশ্যই বেশি করে দিতে হবে। পাতা বেশি করে দিলে লিচুটা খুব ভালো মতো সতেজ থাকবে। যাই হোক, পাতা দেওয়ার পরে সুন্দর মতো সেলাই করে দেওয়া লাগবে।
দেখুন মার্কেটটা কত বড়। এই মার্কেট থেকে সব জায়গা থেকে আমি ভালো লিচুটা ক্রয় করে থাকি আপনাদের জন্য, কারণ আপনারা দেশের বাইরে থেকে অথবা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে লিচু অর্ডার করে থাকেন আপনার জন্য বা আপনার ফ্যামিলির জন্য। আর দিনাজপুরের সর্বশ্রেষ্ঠ বেস্ট লিচুটা দেওয়ার আমার দায়িত্ব। যাই হোক, আমার প্রিভিয়াস ভিডিওগুলোতে আপনারা দেখে থাকছেন আমরা সাধারণত এসএ পরিবহন নয়তো সুন্দরবন কুরিয়ারে দিয়ে থাকি। মার্কেটের সাথে এসএ পরিবহন লাগানো, আমরা লিচুর ঝুড়ি নিয়ে এসএ পরিবহনে যাচ্ছি। এখান থেকে এখন আমরা এটা বুকিং দেব। কি করে বুকিং দেব সেটা যদি আপনারা দেখেন, যেমন এই লিচু যাবে টাঙ্গাইলে, উপরে সুন্দর মতো লিখে দেওয়া আছে ঠিকানা।
7057।
7057।
যাই হোক, এইভাবে কাস্টমারের সব কিছু দেওয়ার পরে বুকিংটা সম্পন্ন হয়। অনেকে বলে থাকেন যে কুরিয়ার ফি অনেক বেশি, এটা আমাদের হাতে না। আমের ক্ষেত্রে ডেলিভারি চার্জ খুবই কম, কিন্তু লিচুর ক্ষেত্রে সব সময় বেশি। আপনারা যে কোনো জায়গায় খবর নিতে পারেন, আর স্টেড ফাস্ট লিচু ডেলিভারি নেয় না। যাই হোক, সর্বোপরি আমি এটাই বলবো, আমার কাছ থেকে যদি অর্ডার করেন ইনশাল্লাহ আমি দিনাজপুরের বেস্ট লিচুটা আপনাদেরকে খাওয়াবো। সো দেরি না করে এখনই অর্ডার করুন।